ফিরাউনের জাদুকররা ছোট ছোট অনেকগুলো রশি নিয়ে আসছে, সেগুলো মাটিতে রাখার সাথে সাথে সাপে পরিণত হয়ে গেছে। এদিক সেদিক ছোটাছুটি করতে লাগলো, কিলবিল করতে লাগলো। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী প্রেরণ করলেন, মুসা, তোমার হাতে যেই লাঠিটা আছে সেই লাঠিটা মাটিতে রাখো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটিতে লাঠি রাখলেন। রাখার সাথে সাথে বিশাল একটা সাপে পরিণত হয়ে গেছে। মুহূর্তের মধ্যে ফিরাউনের জাদুকররা জাদুর মাধ্যমে যেই সমস্ত সাপ তৈরি করেছে সব সাপকে খেয়ে মুহূর্তের মধ্যে ফিনিশ করে দিয়েছে। যখন ফিরাউনের জাদুকররা এমন পরিস্থিতি দেখল, তখন তারা কি করছে? আল্লাহ তাআলা কোরআনে বলছেন,
ফাউলকিয়াস সাহারাতু সাজিদিন।
যখন দেখল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের লাঠি সাপ হয়ে গেছে, সাপ হইয়া তাদের যত সাপ ছিল সব সাপগুলোকে মুহূর্তের মধ্যে খেয়ে শেষ করে দিয়েছে। আল্লাহ বলেন, তারা এমন পরিস্থিতি দেখার সাথে সাথে সিজদায় মাটিতে লুটিয়ে পড়ছে। সুবহানাল্লাহ, মাটিতে লুটিয়ে পড়ছে। শুধু তাই নয়, কি বলছে দেখেন,
ক্বালু আমান্না বিরব্বিল আলামিন রব্বি মুসা ওয়া হারুন।
সিজদায় তারা বলতেছে, সমগ্র জগতের প্রতিপালক যিনি, আমরা তার উপর ঈমান এনেছি। শুধু তাই নয়, মুসার রব যিনি তার উপর ঈমান এনেছি, হারুনের রব যিনি তার উপর আমরা ঈমান এনেছি। সুবহানাল্লাহ। যখনই দেখল ফিরাউন তার সকল জাদুকররা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ঈমান এনেছে, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছে, এমন ভয়ঙ্কর পরিস্থিতি দেখে ফিরাউনের মাথাটা আরও বেশি গরম হয়ে গেছে। সে জাদুকরদেরকে হুমকি দিতে লাগলো, কয় তোমাদেরকে তোমাদের হাত পা কেটে তোমাদেরকে আমি শুলিতে চড়িয়ে দেব, সেখানে ধুকে ধুকে তোমরা মৃত্যুবরণ করবা। যখনই এমন হুমকি দিল, তখন জাদুকররা কি জবাব দিয়েছে সেই হুমকির, সেটা আমাদেরকে মনোযোগ দিয়ে শুনতে হবে। এবং আমাদের যখনই বিপদ আসবে, যখনই আমাদের ভালো কাজ করার ক্ষেত্রে যখন ইসলাম বিদ্বেষীরা আমাদের ব্যাপারে কটু কথা বলবে, তখনও আমাদেরকে একই জবাব তাদেরকে দিতে হবে। তারা কি জবাব দিছে? আল্লাহ তাআলা কোরআনে বলছে,
ক্বালু লা দাইর ইন্না ইলা রাব্বিনা মুনকালিবুন ইন্না নাতমাউ আন ইয়াগফিরা লানা খাতায়ানা
আন কুন্না আউয়ালাল মুমিনিন। জাদুকররা বলতেছে, ফিরাউন, তুমি আমাদেরকে হাত পা কেটে মেরে ফেলবা, তাতে লা দৈর, কোনো সমস্যা নাই, তুমি আমাদেরকে যেমনে মন চায় তেমনি মারো, তাতে আমাদের কোনো ক্ষতি আসে যায় না। ইন্না ইলা রব্বিনা মুনকলিবুন, কারণ হলো আমরা তো আমাদের রবের দিকেই আমরা ফিরে যাব। ইন্না নাতমাউ আন ইয়াগফিরা লানা খাতায়ানা আও কুন্না আউওয়ালাল মুমিনিন, তুমি আমাদেরকে হত্যা করবা, আমাদেরকে কষ্ট দিবা, আমাদেরকে মেরে ফেলবা, আল্লাহ তাআলা এই কারণে হয়তো আমাদেরকে আমাদের যে পাপ রাশি আছে সে পাপ রাশিগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তারা যেই জবাব দিয়েছে, যখন ইসলাম বিদ্বেষীরা যখন আমাদের ব্যাপারে কোনো কটু ব্যবহার করে, যখন কোনো হুমকি দেয়, তখন আমাদেরকে একই জবাব দিতে হবে, লা দৈর, কোনো সমস্যা নাই, যেমনি মন চাই তুমি এমনি আমাকে কষ্ট দাও, তাতে আমার কোনো সমস্যা নাই। কারণ হলো দিন শেষে তো আমরা আমাদের রব যিনি, আমাদের মালিক যিনি, তার কাছে তো আমরা ফিরে যাব।